ওই যে ভাই সীমানা পিলার অতিক্রম করে যে বাইরে যে ছাগল খাওয়াচ্ছে। আমি কিন্তু পিলার থেকে অনেক ভিতরে চলে আসছি, অর্থাৎ india র ভিতরে। দেখুন এই যে ইছামতি নদী, আর এই নদীর থেকে মাছ ধরে এনারা কিন্তু বিক্রি করতেছে। এই ভাই কিন্তু ইন্ডিয়ান, ওনার ছেলেকে নিয়ে এই জমিটা দেখতে আসছে। ভালো আছেন না? আগে একবার আসছিলাম আপনাদের এখানে, তো দেখলাম যে আপনি এই যে গরু খাওয়াইতে নিয়ে আসছিলেন, তো কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে চারটি আছে।
চারটে না?
হুম, তিনটে।
ও, এ গরুটা তো ভালো গরু, ওটাও আপনার না?
হ্যাঁ।
এই ভাইকেও আমার গত ভিডিওয় দেখাইছিলাম, ইনি বরাবরই এইখানে এই সীমান্তের পাশে ইনি কিন্তু গরু ছাগল খাওয়ায়।
জি।
ঠিক আছে, ভালো থাকেন, আপনার সাথে আবার হবে দেখা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আরে আমরা সবসময় আছি তো এখানে, এই আর বর্ডার ছাড়া তো আর আমরা থাকিনি কোথাও, যাইও নি, সব সময় এই বাড়ি, এই নিচেই বাড়ি আমার।
তাই মানে এই অবদার ওপাশেই হলো আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এই ভাইয়ের এই অবদার পাশেই বাড়ি, এখানেই কিন্তু প্রতিনিয়ত সে এই খোলা বর্ডারে অর্থাৎ সীমান্তের নোম্যান্স ল্যান্ডে গরুর ঘাস খাওয়াইতে আসে।
সীমান্ত ধারে আমরা সব খোলা বর্ডার।
তো এই দেখুন তিনটে চারটি গরু নিয়ে আসছে। তো আমরা আরেকটু সেই সীমানার কাছে চলে যাব। ওই যে এক ভাই দেখতে পাচ্ছেন দূরে, উনিও কিন্তু আমাদের বাংলাদেশি ভাই। তো এই যে সীমানা পিলার, এটা কিন্তু বাংলাদেশের সীমানা পিলার। আর ওই যে ভাই সীমানা পিলার অতিক্রম করে যে বাইরে যে ছাগল খাওয়াচ্ছে,
ও পিলার আর একটা আছে।
ও পাশে পিলার আরেকটা আছে না,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হলো জিরো পয়েন্ট।
Zero point.
হ্যাঁ, এটা এখনো ভাগ নেই।
তো এই যে আপনি এত কাছাকাছি চলে গেছেন, সমস্যা না?
না, এটা এটা তো এটা জিরো পয়েন্ট না, এটা তো খাল তো বাবাই হচ্ছে।
উভয় পক্ষের খাল। ও পাশে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ও পাশে bsf আসে।
না, কেমন আছে?
ছাগল কয়টা?
পাঁচটা।
পাঁচটা। তো এভাবে প্রতিদিন খাওয়াইতে আসেন না?
হ্যাঁ, একদিন বাদে একদিন আসি।
দেখুন উনি কিন্তু আমাদের বাংলাদেশের ভাই, উনি জিরো পয়েন্টে অর্থাৎ নোম্যান্স ল্যান্ডে যে ছাগল খাওয়াচ্ছে, আর ওর পাশেই কিন্তু ইন্ডিয়ান পিলার। খেতে খেতে ও পাশে যায় না ছাগল,
না, এখন যাবে
এই জন্য দাঁড়িয়ে থেকে খাওয়াচ্ছেন, তাই তো? তো এভাবে তো রিস্ক, এই যে বর্ডার অঞ্চলে এভাবে ছাগল খাওয়াচ্ছেন।
ধরো ওদের ক্ষতি না করলে তো আমাদের কিছু হবে না।
<laughs> ওই শস্য ক্ষেতটা কাদের?
ইন্ডিয়ালাতে।
ইন্ডিয়ালাদের। তো দেখুন শস্য ক্ষেত যাতে না খায়, নষ্ট করা যাবে না,
না না, নষ্ট করলেই তো বিপদ।
কারণ ওরাও আমাদের পাশাপাশি ভাই, ওদেরকেও আমাদেরকে সেভ করতে হবে, কারণ ওরাও কিন্তু সেই অনেক দূর থেকে এসে এই ফসল আবাদ করে থাকে, তাই না? ওদের বাসাও কিন্তু তারে কাটার অনেক ওপারে, ওই পাশে।
হ্যাঁ, তারে কাটার ওই পাশে।
তো ওরাও কিন্তু এই সীমান্তের একবারে নোম্যান্স ল্যান্ডে এসে তারা কিন্তু ফসল আবাদ করে থাকে এবং সেই ফসল আবাদ রীতিমতো সবসময় চোখে দিতে পারে না। তো যেহেতু আমাদের এই সীমানার কাছাকাছি বাসা, তাই কিন্তু এনারা ছাগল নিয়ে খাওয়াইতে আসছে। আর ইন্ডিয়ানরা কিন্তু এত কাছাকাছি আসতে পারে না, ওরা জাস্ট ফসল লাগাই থুয়ে যায়, আবার ফসল তোলার সময় আসে, এর ফাঁকে তো আর খুব একটা আসে না,
হ্যাঁ, ওই সার পানি দিতে আসে,
সার পানি দিতে আসে।
আর এমনি আসে দেখতে।
তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখি হালকা একটু ভিতরে ঢুকে দেখি। এই শস্য ক্ষেত কাদের?
আমাদের।
আপনাদের?
হুম
তাহলে আপনি ইন্ডিয়ান, ইন্ডিয়ার জায়গা না এটা?
হুম
ও <laughs> বাচ্চাটা আপনার, আপনাদের বাসা কি ওইদিকে?
আমার হুম
ও তো দেখুন এই ভাই কিন্তু ইন্ডিয়ান, ওনার ছেলে, ছেলে তো ছেলেকে নিয়ে এই জমিটা দেখতে আসছে।
হুম ছেলে
আসলে আমাদের এই দুই দেশের মানুষকে একটি পিলার আলাদা করে দিছে। তাছাড়া কিন্তু আমাদের এই ইন্ডিয়ান ভাই কিন্তু আমাদের বাংলাদেশের লোকদের সাথে অহরহ চলে থাকে, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। তো এটা আলু ক্ষেত কার এটা?
লোকের।
তাহলে আপনারা কে বাবু আব্বুর গাড়ি উঠিছ? ওই ইন্ডিয়ান ভাইরে দেখে কিন্তু আমি চলে আসলাম। আর এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মৌ আলু ক্ষেত। আর ওই ভাই কিন্তু এই ক্ষেত দেখতে আসছে। আসলে এইখানে কিন্তু কোনো কাঁটাতারের বেড়া নেই, মানে এটা সীমানা রেখার দেড়শো গাজের ভিতরে চলাফেরা করতে পারবে, সেদিক দিয়ে কোনো সমস্যা নেই। তো এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সীমানা পিলার, আর এই পিলারের পাশেই কিন্তু একটা সাদা পতাকা তুলে দিছে, যাতে করে এই পিলারটা দূরের থেকে নির্ণয় করতে পারে যে ওখানে একটা পিলার আছে। তো দেখুন এই একটা ঘর আছে, এখানে যদিও আসা ঠিক না, তো তারপরও একটু সাহস নিয়ে চলে আসলাম। এখানে কোনো এক কৃষকের, india কৃষকের একটা থাকার জায়গা। আমি কিন্তু পিলার থেকে অনেক ভিতরে চলে আসছি, অর্থাৎ india র ভিতরে। তো দেখুন এখান থেকে প্রায় দেড়শো গাজেরও বাইরে তাদের তারের কাটা বেড়া। তো যাই হোক, ওদিকে আর যাওয়া যাবে না, কারণ ওদিকে গেলে রিস্ক হয়ে যাবে, কারণ অলরেডি আমি সীমানা পিলার অতিক্রম করে india র ভিতরে ঢুকে গেছি। তো এই দেখুন পিলার দেখলেই বুঝতে পারবেন যে কত ভিতরে চলে আসছি। এই যে পিলারে কিন্তু লেখা আছে india. তো এভাবে যাওয়া যাবে না, এপাশে bgb র অনুমতি ছাড়া, যেহেতু নোম্যান্স ল্যান্ডে একটু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলা প্রত্যেকেরই মানতে হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়ান ভাইয়ের সাথে কি কথা বলতেছেন না
না, ও বাংলাদেশের ভাই।
বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ,
তো ওই যে পিলার ছাড়া তো অনেক ভিতরে চলে গেছে।
ও প্লেয়ার না, ও বাংলাদেশের আপনার ইয়ে রয়েছে, খালের পাশে রয়ে, বাংলাদেশের ভিতর রয়ে এখনো।
ও তাহলে ও পর্যন্ত যাওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এ পাশে তো পিলার কাছে, এই যে পিলার।
হ্যাঁ, ওই প্লেয়ার।
তো কেমন সীমান্ত এলাকায় বসবাস করেন এইখানে?
এখন তো ভালো, আবার এই ঝগড়া বেঁধে যাচ্ছে।
তাই?
হ্যাঁ, ভারতের সঙ্গে ঝামেলা হচ্ছে, এখন তো একটু পরিস্থিতি ভালো না, মোটে যাওয়া যায় না।
আচ্ছা, ও পাশের ইন্ডিয়ান ভাইয়েরা তো এ পর্যন্ত আসে না, দেখা সাক্ষাৎ হয় মাঝে মধ্যে?
হ্যাঁ, আসে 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 আসে। ওই ধানের চাষের জমি আসবে না কেন?
আচ্ছা, তো
ওদের চাষের জমি এই, আমাদের চাষের জমি এই, তাহলে তো আশাই লাগবে, এক জায়গায় কথাও হয় তাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তাই। এই যে পুকুর আছে, তারপর ওপাশে শস্য ক্ষেত, এ পাশেও শস্য ক্ষেত, এইগুলা চাষাবাদ করার সময় কি এখন কি কোনো সমস্যা হয় আপনাদের? সেই সমস্যার সম্মুখীন হন?
না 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 না, সমস্যা হয় না। ওদের তা আমরা করিনি, তা ওদের সমস্যা হবে কেন?
এখন আর সমস্যা হয় না। সম্প্রতি কিন্তু চাঁপাইনবাবগঞ্জে বিরাট সমস্যা, আবার মেহেরপুর, আবার কুমিল্লা, একের পর এক কিন্তু সমস্যায় জর্জরিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এটা কিন্তু সাতক্ষীরা জেলার ভোমরা বর্ডার, এটা সবাই চিনবে।
ওদিকে সমস্যা তো
তো এটা কিন্তু ভোমরা বর্ডারের একবার নোম্যান্স ল্যান্ডে এসে আমি আপনাদেরকে এই জিনিসগুলা দেখাচ্ছি।
এক নম্বর প্লেয়ার।
তো আমার এই এক কৃষক ভাই এখানেই বসবাস করে, এখানেই তার বাড়ি, এখানে কিন্তু রীতিমতো সে চাষাবাদও করে। আর এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এই ভাইয়ের কিন্তু এই পুকুরটা। তো এখানে মাছ কেমন হয়েছে?
মাছ এবার ছাড়া হয়েছে, এবার বড় হবে, ও আষাঢ় শ্রাবণ মাসের দিক ধরা হবে।
আচ্ছা, তাই। এনারা কিন্তু এইখানে কোনো সমস্যার সম্মুখীন হয় নাই এ পর্যন্ত। তো যাই হোক, এখন ভালো আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো সীমান্তের পিলার থেকে এখন চলে আসছি বাংলাদেশের ওয়াপদা রোড। এই যে আমার পিছনে এটা কিন্তু ওয়াপদা রোড, আর ওয়াপদা রোডেই কিন্তু আমি এখন উঠতেছি। এই যে ওয়াপদা রোডে চলে আসলাম। ওখান থেকে ইটের থাম্বা দিয়ে আছে, এই জন্য আপনি খুব সহজে উঠে আসছেন।
হ্যাঁ,
এভাবে দিনে কতটুকু সংগ্রহ করতে পারেন আপনারা মাছ?
মাছ পড়লি মনে করেন সাতশো আটশো করে এরকম হয়, বুঝলেন?
সাতশো আটশো পিস,
হ্যাঁ, আর মাছ না পড়লি সারাদিন দুশো কম।
মানে এক হাজার হইলে কোনো রকমের সারাদিনে এক হাজার হইলে এক হাজার টাকা।
হ্যাঁ
কি সুন্দর না? এই নদীটা কিন্তু উন্মুক্ত। এই যে এখন ওই জাল ঝেড়ে নিয়ে এসে এইখানে দিছে। এই মাছ কি এখনই বাঁচবেন?
হ্যাঁ, এখন বাস।
এখনই বাঁচবেন না? এখানে এই যে চামিচ আছে, এই চামিচ দিয়ে তো আপনার চশমা লাগবে,
হ্যাঁ, আমার চশমা লাগে, আমার চোখ একটু কম খারাপ হয়।
চশমা ছাড়া দেখা যাবে না, এত ছোট ছোট রেণু। এই যে ভাই কিন্তু চশমা পরতেছে এখন, চশমা পরেই কিন্তু মাছ বাছার কাজে নেমে যাবে। এই যে তো দেখি আপনার মাছ বাছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই মাছ নিতে আসছে, আপনি নিয়ে যাবেন নাকি মাছ?
জি,
ও মাসে গামলা।
মাছ এখান থেকে নিয়ে আবার বেচবো ঘের ঘেরালাদের কাছে।
তাই? ও, তার মানে কয় হাত বদল হচ্ছে।
আপনার
মানে ভাই সংগ্রহ করছে এই নদী থেকে, আবার ভাই কিন্তু এনার কাছে বিক্রি করে দিচ্ছে, ঘেরালাদের কাছে বিক্রি করবেন না?
হ্যাঁ, ঘেরালাদের কাছে।
এই মাছগুলা কেমন, ভালো না? মানে এই নদীর মাছ তো খুব ভালো হয়।
সুন্দর মাছ, নদীর মধ্যে খুবই ভালো, আল্লাহর রহমতে খুবই ভালো আমাদের মাছ।
তাই?
মাছ ক্যামেরা করেন।
ও
বিসমিল্লাহ।
দেখুন উনি কত সুন্দর করে গুনতেছে, অথচ আমি সারাদিন হলেও এখানে শেষ তুলতে পারবো না। দেখুন এই যে ইছামতি নদী, আর এই নদীর থেকে মাছ ধরে এনারা কিন্তু বিক্রি করতেছে।